আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমি ট্রাভেল করতে যাচ্ছি বাংলাদেশের সুনামধন্য একটি অপারেটর এনা ট্রান্সপোর্টের সাথে। সম্প্রতি সময়ে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া প্যাকেট বাসের সাথেই আজকে ট্রাভেল করব। নতুন এই প্যাকেট বাসটির ছোটখাটো একটি রিভিউ করার পাশাপাশি সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন দুপুর 3টা বেজে 5 মিনিট। বর্তমানে অবস্থান করছি কুয়াকাটা বাস টার্মিনালে। এই ভিডিওতে যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আজকের ট্যুরমেট। শুরুতেই বাসটির ফ্রন্ট সাইড নিয়ে কথা বলি। সবকিছুই ঠিক ছিল, যদি ফ্রন্টে ফুসো ব্র্যান্ডের একটি লোগো ব্যবহার করা হতো তাহলে ফ্রন্টের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যেত। তারা চাইলে আরো উন্নত মানের ফ্রন্ট অ্যাপ্লাই করতে পারতো এই বাসটিতে। এছাড়া আমার এই বাসটিকে নিয়ে আর তেমন কোনো অভিযোগ নেই। উন্নত মানের বডি ফিনিশিং এবং অসাধারণ পেইন্ট স্ক্রিনের মাধ্যমে বাসটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এভারব্রাইট মোটরস। এছাড়া এই বাসটির ব্যাকসাইড নিয়ে তেমন কিছু বলার নেই। ব্যাকসাইডের ফিনিশিং ডিজাইন এক কথায় অসাধারণ। তো এবার চলুন বাসটির ইন্টেরিয়রে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাসের চালক, বেশ অভিজ্ঞ সম্পূর্ণ একজন চালক রাসেল ভাই। 2x2 ফরমেশনে সর্বমোট 40টি সিট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, অর্থাৎ এটি একটি ইকোনমি ক্লাস বাস। যাত্রীদের ভ্রমণকে আরামদায়ক করতে বরাবরের মতো বাসগুলোতে বেশ উন্নত মানের আরামদায়ক সিট ব্যবহার করেছে এনা ট্রান্সপোর্ট। প্রত্যেকটা সিটের পিছনে একটি করে নেট ব্যাগ রয়েছে। এছাড়া ফ্যান লাইটের ব্যবস্থা তো রয়েছেই। প্রত্যেকটি সিটের সাথে একটি করে হাতলের ব্যবস্থা রয়েছে সিটগুলোকে ফোল্ড আনফোল্ড করার জন্য। সবকিছু মিলিয়ে ইন্টেরিয়রের লাইটিং ডেকোরেশন একটি নন এসি বাস হিসেবে যথেষ্ট পরিমাণ সুন্দর। ইতিমধ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। কুয়াকাটা থেকে বের হওয়ার সময় বেশ কয়েক কিলোমিটার পর্যন্ত রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই আস্তে ধীরে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। কুয়াকাটা আসা যাওয়ার সময় বেশ অনেকগুলো সেতু পার হতে হয়। আমরা যেহেতু ঢাকার দিকে যাচ্ছি, এটা আমাদের দ্বিতীয় সেতু। এই সেতুর নাম হচ্ছে শেখ জামাল সেতু। এই সেতুর আগে যেই সেতুটি পার হয়েছি ওই সেতুর ভিডিওটি নিতে পারিনি। ওই সেতুটির নাম ছিল শেখ রাসেল সেতু। সেতুটি পার হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। কিছু দূর আসতেই এভারগ্রিন এসি বাসের সাথে দেখা। ওই বাসটির বাম্পার ধরে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি।
এই হাইড্রোলিকের কথা তাই না?
বেশ কিছুক্ষণ পরে আমাদের বাসের চালক এভারগ্রিন বাসটিকে ওভারটেক করে ফেলে। এনা ট্রান্সপোর্ট কোম্পানি তাদের গাড়িগুলোর গতি ঘন্টায় 90 কিলোমিটার গতির সীমাবদ্ধতা করে দিয়েছে। সেই হিসেবে আমাদের বাসের চালক কোম্পানির ওই লিমিট অনুযায়ী গাড়ি চালাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ভিডিওটির গতি একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে আপনাদের ভিডিওটি দেখতে বোরিং ফিল না হয়। দেখতে দেখতে আরেকটি সেতুর টোল প্লাজায় চলে আসলাম। এটা হচ্ছে কলাপাড়া সেতু। এভাবে আমরা সেতুটি পার হতে থাকি। বর্তমানে অবস্থান করছি কলাপাড়া বাস টার্মিনালে। যাত্রীরা উঠতে থাকুক এই সুযোগে কিছু video করে নিলাম। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হতে থাকি। দুপুরের রোদ, রাস্তার দুই সাইডের গাছপালা, নীল আকাশ এর সৌন্দর্য ছিল উপভোগ করার মতো। দেখতে দেখতে চলে আসলাম আমতলী এনা ট্রান্সপোর্টের কাউন্টারে। এদিকে রাসেল ভাই আপনাদেরকে হাই জানাচ্ছে। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হতে থাকি। কুয়াকাটার এই রাস্তা এক লেনের হলেও রাস্তার দুই সাইডের গাছপালার কারণে প্রাকৃতিক সৌন্দর্য অনেকটাই বেড়ে গেছে। জার্নিটা উপভোগ করার মতো ছিল। রাসেল ভাই তার মতো করে গাড়িটিকে চালাচ্ছেন। দেখতে দেখতে শাখারিয়া এনা ট্রান্সপোর্টের কাউন্টারের সামনে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসের সুপারভাইজার তার স্টাফের কাছে দুইটি ব্যাগ দিচ্ছে কাউন্টারে দিয়ে আসার জন্য। সম্ভবত এই দুইটি ব্যাগে কেক ছিল। সকালে যখন এই গাড়ি ঢাকা থেকে কুয়াকাটায় যাত্রী নিয়ে আসে, তখন এক যাত্রী ঢাকা থেকে ওঠে শাখারিয়ার উদ্দেশ্যে। তো সেই ব্যক্তি ভুলে কেকের ব্যাগ দুটো রেখে যায়। পরবর্তীতে ঢাকা যাওয়ার সময় সুপারভাইজার শাখারিয়া কাউন্টারে এই দুইটি ব্যাগ দিয়ে যায়। যদি ওই যাত্রী কাউন্টারে খবর নেয়, অবশ্যই ব্যাগ দুটো পেয়ে যাবে। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা যদি ঢাকা থেকে বরিশাল কুয়াকাটা রুটে ভ্রমণ করতে চান, তাহলে আপনারা ভ্রমণ সঙ্গী হিসেবে এনা ট্রান্সপোর্টকে বেছে নিতে পারেন। তাদের কোম্পানির রুলস অনুযায়ী টিকিটবিহীন কোনো যাত্রী নেওয়া নিষেধ।
দিনরাত 24 ঘন্টা তাদের চেকাররা নিয়োজিত থাকে যেন কোনো ড্রাইভার বা সুপারভাইজার এক্সট্রা কোনো যাত্রী নিতে না পারে। যাত্রাপথে বারবার গাড়ি থামিয়ে যাত্রী নেওয়া এগুলো কিন্তু যাত্রীদের জন্য বিরক্তিকর। তারা কাউন্টার ব্যতীত কোনো যাত্রী তোলে না। এছাড়া তাদের গাড়ির গতি সীমাবদ্ধতা করে দেওয়া হয়েছে যাতে করে যাত্রীরা খুব সেফভাবে বাড়িতে ফিরতে পারে। তারপরও সবকিছু আল্লাহর হাতে। দেখতে দেখতে পটুয়াখালী বাস টার্মিনালে চলে আসলাম। এখানে আমাদের বাসটি কিছুক্ষণ যাত্রীর জন্য অপেক্ষা করছিল। এই ফাঁকে আমি কিছু video করে নিচ্ছি। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও যাত্রা শুরু করি। বর্তমানে অবস্থান করছি পটুয়াখালী সেতুর ওপর। এভাবে আমরা সেতুটি অতিক্রম করতে থাকি। দেখতে দেখতে সময় দুপুর গড়িয়ে বিকেল। আমাদের সামনে আছে মামুন এন্টারপ্রাইজের একটি বাস। মামুন এন্টারপ্রাইজের এই বাসটি কুয়াকাটা থেকে সিলেট পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। ধরতে গেলে বলাই যায় যে এটি একটি লং রোডের গাড়ি। এভাবে মামুন এন্টারপ্রাইজের পেছনে থেকে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। দেখতে দেখতে পাগলা নামক স্থানে এনা ট্রান্সপোর্টের কাউন্টারের সামনে চলে আসি। পাগলা কাউন্টার থেকে যাত্রী নিয়ে সামনের দিকে অগ্রসর হতেই লেবুখালী সেতুর টোল প্লাজায় চলে আসি। আমাদের বাসের চালক সেতুর নির্ধারিত টোলের টাকা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে থাকে। এই সেতুটি আমার দেখা সবথেকে সুন্দর এবং পরিষ্কার একটি সেতু ছিল। এভাবে আমরা আস্তে আস্তে লেবুখালীর এই সেতুটি অতিক্রম করতে থাকি। আস্তে আস্তে আমাদের বাসটিও সামনের দিকে অগ্রসর হতে থাকে। দেখতে দেখতে বাকেরগঞ্জ এনা ট্রান্সপোর্টের কাউন্টারের সামনে চলে আসি। কাউন্টার থেকে যাত্রী নেওয়া শেষে আমরা পরবর্তী কাউন্টারের উদ্দেশ্যে রওনা হই।
এভাবে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। বর্তমানে অবস্থান করছি দাপদাপিয়া সেতুতে। সূর্য পুরো আমাদের বাসের সামনে। বিকেলের সৌন্দর্য উপভোগ করতে করতে সেতুটি পার হয়ে যাচ্ছি। বর্তমানে আছি রূপাতলী নামক স্থানে একটি তেল পাম্পে। ডিজেল নেওয়া শেষ করে রূপাতলী কাউন্টার থেকে যাত্রী নিয়ে বর্তমানে আছি বরিশালের নতুল্লাবাদ কাউন্টারের পাশে। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হতে থাকি। বিকেল গড়িয়ে সন্ধ্যা।
আরে ভাই সেই
সাদা কালারটাই
নাই ভাই যাম।
কিছু দূর আসতেই হানিফ এন্টারপ্রাইজের একটি বাস সামনে পেয়ে যাই। হানিফ এন্টারপ্রাইজের সামনে রয়েছে আবার লাবিবা ক্লাসিকের একটি বাস। দেখতে দেখতে আমাদের বাসের চালক হানিফ এন্টারপ্রাইজের বাসটিকে অতিক্রম করে ফেলে। বর্তমানে আছি গৌরনদী নামক স্থানে এনা ট্রান্সপোর্টের কাউন্টারে। যাত্রী নেওয়া শেষে আমরা আবারও যাত্রা শুরু করি। কিছু দূর আসতেই লাবিবা ক্লাসিকের একটি বাসকে পেয়ে যাই। লাবিবা ক্লাসিকের বাম্পার ধরে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। বর্তমানে আছি ট্যাকেরহাট নামক স্থানে। ট্যাকেরহাট পার হয়ে লাবিবা ক্লাসিকের বাম্পার ধরে সামনের দিকে অগ্রসর হতে থাকি। কিছু দূর আসতে আমাদের বাসটি হোটেল বিরতির জন্য হোটেল লামিমে যাত্রা বিরতি দেয়। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে এসে একটু video করছি। এখানে হানিফ এন্টারপ্রাইজ এবং শ্যামলী পরিবহনে একই পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। তো এখানে আপনারা বলেন কে কার্ডটা কপি করেছে। আমাদের গাড়িটি ছাড়ার সময় হয়ে গেছে, যাত্রীরা আস্তে আস্তে গাড়িতে উঠে পড়ছে। হোটেল বিরতি শেষে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হতে থাকি। কিছু দূর আসতেই দেখি লাবিবা ক্লাসিকের একটি বাস রাস্তায় দাঁড়িয়ে গেছে। যান্ত্রিক ত্রুটির কারণে রাস্তায় বসে গেছে বাসটি। বর্তমানে ভাঙা অবস্থান করছি। দেখতে দেখতে এক্সপ্রেস হাইওয়েতে উঠে পড়লাম। বর্তমানে আছি ভাঙার টোল প্লাজায়। টোলের নির্ধারিত টাকা দিয়ে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছি।
বাতাস ম্যান।
এক্সপ্রেসওয়েতে ওঠার পরে আমরা বেশ রিল্যাক্সভাবেই যেতে থাকি। এই সুযোগে শ্যামলী সাকুরা আমাদেরকে অতিক্রম করে চলে যায়। দেখতে দেখতে পদ্মা সেতুর টোল প্লাজায় চলে আসি। নির্ধারিত টোলের টাকা দিয়ে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হতে থাকি। এভাবে আমরা আস্তে আস্তে পদ্মা সেতুটি অতিক্রম করতে থাকি। আমাদের বাসের চালক বাসটিকে ঘন্টায় 80-90 কিলোমিটার স্পিডে চালিয়েছেন। এনা ট্রান্সপোর্ট কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে তাদের কোম্পানিকে পরিচালনা করার জন্য। দেখতে দেখতে আমিও চলে আসলাম আমার গন্তব্যস্থলে। আমিও বাস থেকে নেমে পড়লাম। আপনাদের সুবিধার্থে ভিডিওটাকে যত ছোট করে করা সম্ভব ততটাই ছোট করে করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।